Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আর সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর মাম্মামকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি। আর এখন দেখো আজকে বেশি টাইম নেই, আবার রান্না করতে হবে, অনেক কাজ আছে আজকে। তো সেই জন্য দেখো আর ভেবেছি একটা জায়গায় বেরোবো আজকে। এখন বাজে এই সকাল আটটার মতো। তো দেখো বন্ধুরা, আজকে বিছানা থেকে বেশি কিছু নামাইনি, মানে যেরকম আছে, কারণ আজকে তো বেডশিট চেঞ্জ করবো না, কাল করেছিলাম। তো সেই জন্য আজ যেরকম আছে বিছানাটা ঠিক সেরকম করেই আমি উঠিয়ে নিচ্ছি, মানে শর্টকাটে। আজকে অত ভালো করে ওঠাবো না, মানে সব নামিয়ে একদম অতটা টাইম নেই আজকে আমার কাছে। তো আজকে বিছানা যেরকম আছে কিছুই নামাইনি, সেরকম যেরকম আছে ওরকম করেই গোছানোর চেষ্টা করছি। আর দেখো এইদিকে মাম্মাম কি করছে, মাম্মাম বলছে দাঁড়াও বালিশগুলো তুমি নিচে রেখেছো, বালিশ আর ব্ল্যাঙ্কেট আমি তুলে দিচ্ছি। তো মাম্মাম দেখো বালিশ তুলতে এসেছে, আর আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি বিছানাটা। আর ব্ল্যাঙ্কেটটাও দেখি একটু আউলে গেছে, মানে একটু নোংরা হয়ে গেছে আর কি। গুছিয়ে রেখেছিলাম, মাম্মাম ওপরে উঠেছে লাফালাফি করে, তো ব্ল্যাঙ্কেটটার ভাঁজটা খুলে গেছিলো, তো ব্ল্যাঙ্কেটটাও একটু ভাঁজ করে নিলাম। আর ব্ল্যাঙ্কেটের ওপরে দেখো কোল বালিশটা রেখে দিলাম, কারণ আমি এই কোল বালিশে এখানে হেলান দিয়ে না আমি ভিডিও এডিটিং করি। তো যাই হোক, তো এরকমই করে রেখে দিলাম। আর এদিকে দেখো মাম্মা আমাকে বালিশগুলো দিল, তো বালিশগুলো আমি ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে মাম্মা মামাকে ব্ল্যাঙ্কেট দিচ্ছে, যে ব্ল্যাঙ্কেট ভাঁজ করার জন্য। তো দেখো আমি এদিকে ব্ল্যাঙ্কেটটা মাম্মা আমাকে দিয়ে দিয়েছে, আর এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করছি। তো আমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেবো। আর মাম্মাম জানো তো কী করছে, আমি যেদিকে ঝাড়ছি, মানে যদি বলছি একটু সরে যাও, তো আমি যেদিকে ঝাড়ছি তার সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, মানে এরকম করছে আজকে, জানি না কেন, মানে আজকে একটু বেশি দুষ্টু করছে। তো আমি যেই দিকে ঝাড়ু দেবো বিছানাটা, ও সেই দিকে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকবে। আমি বলছি যে তোমার হাঁচু আসবে, তুমি সরো, তবুও সরছে না। দেখো এদিকে এসে সুকেস খোলাখুলি লাগিয়েছে, মানে যা মন চাইছে তাই করছে। তো এদিকে সে সুকেস একবার খুলছে একবার বন্ধ করছে, একবার খুলছে একবার বন্ধ করছে। তো এখন দেখো আবার মাম্মা মামার এখানে চলে এসেছে। আর দেখো বন্ধুরা, বিছানাটা ওঠানো হয়েছে না, যেরকম করে ওঠাই সেরকম করেই ওঠানো হয়েছে, কিন্তু আজকে শর্টকাটে করেছি, আজকে অতটা টাইম নেই। তার এদিকে আমি ভেজা জামা কাপড় ছিল ওগুলো ছাদ থেকে নিয়ে এসে ওগুলোকেও শুকিয়ে ভাঁজ করে নিয়েছি। আর এদিকে সোফাটাও পরিষ্কার করে নিলাম। আর দেখো এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা।
আর জানো তো এই ছাদের থেকে জামা কাপড় এনে না হাফ জামা কাপড় সোফায় রাখা থাকে আর হাফ হচ্ছে আলনার ওপরে, মানে আলনার মধ্যে অগোছালো হয়ে থাকে, তো ওটাও পরিষ্কার করলাম। আর দেখো এই চালের বস্তাটা আমাদের কালকেই এনেছে, তো ওইভাবেই রেখেছি, এখনও চালটাকে ঢালা হয়নি, তো পরে আমি ঢেলে নেব চালটা। তো তোমাদেরকে দেখালাম যে কাল এনেছে চালের বস্তাটা। আর দেখো এদিকে বললাম না যে আমি যেদিকে ঝাড়ছি মাম্মাম দেখো সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে, মানে যেদিকে আমি ঝাড়ছি ঝাড়ুটা আমি যেদিকে নেবো ওইদিকেই মাম্মাম, এরকম অবস্থা। তো সেভাবেই আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর আমাদের ঘরটা না মানে একটু নোংরা হলেই মানে মনে হয় কি অনেক মনে হয় নোংরা হয়ে গেছে এরকম লাগে। আর একটু পরিষ্কার করলে, একটু সুন্দর করে ঝাড়ু দিলে মুছলে তারপর যে এত চকচকে লাগে, মানে এতটা ফ্রেশ ফ্রেশ লাগে কি বলবো আর। তো দেখো আমার ব্যালকনি ট্যালকনি সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর মামাম দেখো ব্যাঙের মতো লাফাচ্ছে। আর এদিকে দেখো আলনাটা কি সুন্দর করে গুছিয়েছি। আর এদিকে দেখো পুরো ঘরটাই আমার গোছানো হয়েছে। আর এই পাশে মার ঘরটা খুলিনি এখন, পরে পরিষ্কার করবো। আর এদিকে রান্নার বাসন টাসন কাল রাতেরও খাওয়া দাওয়া হয়েছিল, ওগুলো কতগুলো আমি খাইনি রাতে, তো ওরা খেয়েছিল। তো সকালের বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ব্যালকনিটাও পরিষ্কার করে নিয়েছি। মানে সব কিছু পরিষ্কার সকালে উঠে না সব কিছু পরিষ্কার না করলে ঠিক ভালো লাগে না, যতক্ষণ পরিষ্কার না করব ততক্ষণ যেন কোনো কাজে মনই বসতে চায় না, এরকম অবস্থা। আর এইদিকে দেখো আমার সোফাটাও কি সুন্দর লাগছে এখন দেখতে। আর দেখো মাম্মামের সাইকেলটা এখানে রেখেছি, কারণ না ব্যালকনিতে যদি সাইকেলটা রাখি তাহলে না একটু জল ঢুকে এমন একটা শব্দ করবে, তো সেই জন্য আমি সাইকেলটা ঘরেই রাখার চেষ্টা করি। আর দেখো ডক্টর বলেছে মাম্মামকে লাল চা খেতে, তো মাম্মামকে দেখো লাল চা দিলাম, ও গেম খেলছে। মানে শুধু সারাটা দিন বলে আমি গেম খেলবো গেম খেলবো। তো আমরা বলি যে দিনের বেলা গেম আসে না মোবাইলে, তো রাত্রেবেলা তুমি গেম খেলবে। তো সারা দিন ওয়েট করে থাকে যে কখন রাত হবে আরও গেম খেলবে, জানো এরকম অবস্থা। তো দেখো মাম্মামকে ম্যাগি বানিয়ে দিয়েছি আমি, তো মাম্মা মাম্মাম দেখো বসে আছে এখানে বসে খেলছিল, আর আমি ম্যাগি বানিয়ে নিয়ে এলাম। তো দেখো মাম্মামকে এখন ম্যাগিটা খাইয়ে দেব। আর বলছিলাম যে কেমন রান্না করেছি, মাম্মাম বলেছে যে খুব টেস্টি হয়েছে, দারুণ। আর দেখো মাম্মাম মোবাইল বারবার বন্ধ হয়ে যাচ্ছে গেম, তো মাম্মাম আমাকে দিল, তো আমি চালিয়ে দিলাম। তো আবার মাম্মাম গেম খেলতে খেলতে আবার খাচ্ছে। আর মাম্মামকে ভাত খাইয়েছি এই বিকেল দিকে, তারপর আবার চা দিলাম। তো ভাত টাত খাওয়ানোর পর কতটুকু কতটুকু ওষুধ ছিল, এই পরে ওষুধগুলো সবগুলো কমপ্লিট করে দিয়েছি। আগে সকাল থেকেই তো ওষুধ খাওয়া শুরু হয় রোজ, তো সব ওষুধ টষুধ খাওয়ানো কমপ্লিট, তারপর খাবারও খাইয়েছি, আর তারপর চা দিলাম। আর এখন দেখো ম্যাগি বানিয়ে দিয়েছি। বলছি যে তুমি কি খাবে, তো মাম্মাম বলছে যে আমি ম্যাগি খাবো। আর ফ্রিজে দুধও রাখা আছে, কিন্তু দুধ দিয়েছিলাম সেদিন খেতে, বলছিল দুধ খাবে, কিন্তু আমাদের পুনের ডক্টর বলেছে দুধ না দিতে। তো ও বলছিল অনেকবার করে যে দুধ খাবো, দুধ নিয়ে আসো, তো সেই জন্য দুধ এনে দিয়েছে। মানে একবার দিয়েছি, হঠাৎ একদিন ও খেতে চাইছে তাই ওর জন্য দুধ আনা হয়েছে। তো আজকে আর দুধটা দিলাম না, কালও দুধ খেয়েছে, তো সেই জন্য আজকে দুধটা ফ্রিজ থেকে বের করলাম না। আর দেখো মাম্মাম বলছে, মানে ওর ম্যাগিটাতে না আজকে আমি একটু পেঁয়াজ দিয়েছি, মানে আমার জন্য ম্যাগি বানাবো তো, তো পেঁয়াজ কেটেছি, ওর জন্য একটু পেঁয়াজ দিয়েছি। আর ও বলছে পেঁয়াজগুলো আমি খাবো না, পেঁয়াজগুলো তুমি খেয়ে নাও, মানে এরকম একটা ব্যাপার। তো দেখো আমি পেঁয়াজগুলো খেয়ে নিলাম, আরও পেঁয়াজ আছে। মাম্মাম বলছে আমি একটু পেঁয়াজ খাবো না, পেঁয়াজ যদি একটু ওর মুখে যায় তো ও কী করে মানে মুখ থেকে বের করে ফেলে দেয়, ম্যাগিটাও ফেলে দেয় প্লাস পেঁয়াজটাও, একটু পেঁয়াজের জন্য ম্যাগি খাবে না, এরকম অবস্থা। যদি ম্যাগিতে ডিম দিই তো জানো কি করে, কতদিন না খুব সুন্দর খেয়েছে, এখন আবার ম্যাগিতে ডিম দিলে একটুও খেতে চায় না। এই কবে যেন ম্যাগি বানিয়ে দিলাম, তো ডিম দিয়েছিলাম, ডিমটাকে আমাকে আবার বেছে বেছে রেখে দিতে হয়েছে, মানে এরকম অবস্থা, ডিমও খা খেতে চায় না। তো দেখো বন্ধুরা এদিকে আমার ভাত হয়ে গেছে, তো এদিকে ভাত হয়েছে, আর এদিকে রান্না করেছি ডাল, ওই শোলা কচু দিয়ে মুসুর ডাল করেছি, আর করেছি ঢেঁকি শাক ভাজা আলু দিয়ে। তো এদিকে দেখো আমি ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না, তো আমি আজকে ম্যাগি খাবো, তো আমার জন্য ম্যাগি বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এদিকে আবার লঙ্কাগুলো কেটে নিয়েছি, আর এদিকে দেখো দুটো ম্যাগি রাখা আছে, তো দুটো ম্যাগি বানাবো আমার জন্য, আর মামামের পাপাকেও একটু দেবো। তো আর আমাদের এখানে আমার শ্বশুরমশাইও আছেন, তো ওনারা দুজন মামামের পাপা আর উনি ভাত খাবেন, আর আমি আমার জন্য ম্যাগি করে নিচ্ছি। আর আজকে না ডিম আমাদের অনেকগুলো আনা হয়েছে, তো তো আজকে আমি দুটো ডিম দিয়ে ম্যাগি করছি। আর জানো তো এইভাবে ম্যাগি খেতে না আমার খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো আর, মানে খুব টেস্টি হয় এভাবে ম্যাগি বানাতে। আমি প্রথমে তেল দিয়েছি, তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তেল তেলের মধ্যে আলুটাকে একটু ভেজে নিয়েছি। আর আজকে জানো তো সাদা তেল শেষ হয়ে গেছে, তো আজকে সর্ষের তেল দিয়ে ম্যাগিটা বানাচ্ছি। তো তারপর আলুর মধ্যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে হতে না হতে ম্যাগিগুলো দিয়ে দিলাম। ম্যাগিগুলো ভেঙে নিয়েছি, প্যাকেটের ভিতরে ম্যাগিগুলো টিপে টিপে ভেঙে নিয়ে তারপর আমি হচ্ছে ম্যাগিটাকে মশলাটা বের করে ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে দিয়েছি দুটো ডিম, দুটো ডিম আমি বাটিতে আগে থেকেই ফাটিয়ে নিয়েছিলাম। তো আমি না ওভাবে দিতে পারি না জানো, কড়াইয়ের ওপর থেকে ভেঙে দিলে না আমার চোচা পড়ে যায়, ডিমের চোকলাগুলো যা আছে ওগুলো পড়ে যায় একটু, সেই জন্য আমি ওভাবে দিতে পারি না। তো সেই জন্য না আমি বাটিতে আগে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, তারপর দেখো দিয়ে দিয়েছি ডিম। আর লঙ্কাটা না আমি এই ভেজে নেওয়ার পরেই দিই, নয়তো না মানে লঙ্কার এত ঝাঁঝ বেরোয় ঘরে আর কেউই থাকতে পারে না, মানে এরকম অবস্থা। আর এভাবে দিলেও বেশ ভালোই লাগে, চলে যায় আর কি। তো দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছিলাম আর ম্যাগিটা কোনো রকম ঢাকা দিইনি, এভাবেই সেদ্ধ হয়েছে। আর এইদিকে দেখো এখন আমি ম্যাগির মশলাগুলো দিয়ে দিলাম। তো ম্যাগির মশলাগুলো দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে এখন ম্যাগিটাকে রান্না করে নেব। আর ম্যাগিতে যতটুকু জল দিয়েছিলাম তো জলগুলো শুকিয়ে গেছে, মানে ম্যাগিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ম্যাগি প্লাস আলু। তো দেখো আমার ম্যাগিটা হয়ে গেছে। এখন আমি ম্যাগিটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব, মানে এরকমই থাকবে। আর আমি অন্যভাবেও রান্না করি, আজকে এভাবেই করলাম। এই এই স্টাইলটা না আমার খুব ভালো লাগে জানো তো। তো আমার ম্যাগি হয়ে গেছে। এদিকে দেখো কত বাসনপত্র সব, এগুলো খাওয়া দাওয়া করে তারপর ধুয়ে নেব। তো এই দেখো ম্যাগিটা কি সুন্দর হয়েছে না দেখতে, আমার তো দেখে আর মানে লোভ সামলাতেই পারছি না, মানে এত খিদে পেয়েছে, দেখলে না আরও বেশি খিদে পায় আমার রান্না হয়ে গেলে। তো ম্যাগি দেখলে আমার আরও বেশি খিদে পায়। ম্যাগি, চাউমিন, মোমো এগুলো আমার ফেভারিট। আর এখান থেকে দেখো এতগুলো কিন্তু আমি খাচ্ছি না, একা একা খাইনি, মামামের পাপাও খেয়েছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি নিজেই রিভিউ দিচ্ছি আর মাম্মামের পাপা দেখছিল আর হাসছিল। তো ম্যাগিটা সত্যি খুব টেস্টি হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরাও বাড়িতে একদিন ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ম্যাগিটাতে না একটু হলুদ দিইনি আজকে, হলুদ দিয়ে না আমার ভালো লাগে না, শুধু নুন দিয়েছি। আর ওই ম্যাগির যে মশলাগুলো আছে ওটাতে হলুদ দেওয়াই থাকে আমি জানি, তো আমি আর এক্সট্রা করে হলুদ দিইনি। তো হলুদ না দিলেই বেশ ভালো হয়, সাদা সাদা হয় একটু দেখতে ভালো লাগে। কিন্তু দেখো আমার ম্যাগিটা কিন্তু সাদা সাদাও হয়নি, মশলাগুলোর জন্য একদম মানে পারফেক্ট কালার একটা এসেছে। তো ম্যাগিটা একদম গরম, মানে গরম গরম ম্যাগি ফু দিয়ে দিয়ে ঝাল ঝাল খেতে না আমার দারুণ লাগে, দারুণ। তো বন্ধুরা আমি ম্যাগি খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা এদিকে ওরা ওরা ভাত খাচ্ছিল, তো অল্প ভাত খেয়েছে মামামের পাপা, আর আমার সাথে অল্প ম্যাগি খেয়েছে। তো ওরা ভাত খাচ্ছিল, ওদের আমিও পাশে বসে ম্যাগি খাচ্ছি।
আর আমার দেখো ম্যাগিটা মানে এত টেস্টি লাগছে, অনেকদিন পর আজকে ম্যাগি খেতে খাচ্ছি। এটা অরিজিনাল ম্যাগি আর কি, মানে এটাতে নাকি আয়রন আছে এই ম্যাগিটা, সেই জন্য মাম্মামকে দিই না, তো সেই জন্য আমাদের ঘরে এই ম্যাগিটা আনাও হয় না। তো দেখো এবার নিয়ে এসেছে, আমি বলছি যে মাম্মামকে কত আর বেছে খাওয়াবো, আয়রনের ওষুধ তো খাচ্ছেই আয়রন বের করার, তো নর্মালি যেগুলো আমরা খাই সেগুলো জিনিস খাওয়াবো। তো সেই জন্য দেখো এই ম্যাগিটাই দিলাম মাম্মামকে, অনেক দিন পর মাম্মামও খাচ্ছে আর আমিও খেলাম এই ম্যাগিটা, দারুণ লাগছে খেতে, খুব টেস্টি হয়েছে, খুব মানে অসাধারণ। নিজের রান্নাকেই নিজেই ভালো বলছি, আমার রান্না আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।